আপনাদের আজকে আমাদের বয়োজ্যেষ্ঠ আমাদের মুরব্বী আমাদের প্রিয় আমাদের অভিভাবক শহীদ মিয়ার চতুর্থতম শহীদান দিবস আমরা আজকে শুরিলাম পা সামনে পালন করতে যাচ্ছি পনারা জানেন যে উনিশশো দু হাজার বাইশ সালের তিরিশে নভেম্বর জনজীবনের যে বিভিন্ন সমস্যা এই সমস্যা নিয়ে আমরা এই পার্টির সামনে সময়ের হয়ে আমাদের যে ব্লকের বিডিও বিডিও নিকট ডেপুটেশনের জন্য আমরা মিলিত হয়েছিলাম এবং সভা করব বলে এখানে আমরা প্রশাসনের অনুমতি নিয়েছিলাম এই দিনে সভা শুরু হওয়ার সময় বিজেপির ঘাতক বাহিনী সেখানে নৃশংসভাবে আক্রমণ করে এবং আমাদের এই যে প্রিয় নেতা প্রিয় অভিভাবক শহীদ মিয়াকে এখানে সেখানে পিটিএ ইটিএ সেখানে শহীদ করা হয় মারা হয় এবং শুধু শহীদ মিয়া না শহীদ মিয়ার সাথে আমাদের এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বিশালগর মহকুমার সম্বতক সদস্য কমরেড প্রবেশ রায় আমাদের দক্ষিণ চাইলামের স্বপন দাস আমাদের আড়ালিয়ার কমরেড মিয়া সহ আরও অনেককে সেখানে গুরুতর আহত করে এই অবস্থায় আমরা প্রতি বছরই সেখানে আমাদের আমাদের যে প্রিয় অভিভাবক আমাদের পার্টির ঘনিষ্ঠ কর্মী ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের এই অফিসের সামনে সহ বিশালগর মহকুমার বিভিন্ন স্থানে আমরা এই শহীদ দিবস আমরা পালন করি আজকেও যেমন চৈলাম পার্টির সামনে করা হবে পাশাপাশি বিশ্রামগঞ্জে এগারোটার সময় বিশ্রামগঞ্জে পার্টির সামনে মূল অনুষ্ঠান করা হবে সেখানে শহীদ মেয়ের উপর একটা হরসভা হবে এই হরসভায় আমাদের নেতৃত্ব উপস্থিত থাকবেন যে আমরা যে জনজীবনের যে সমস্যাগুলি ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে যাতে আমরা আদায় করতে পারি এই শহীদ মেয়ার শহীদান দিবস থেকে আমরা শপথ নেব এইগুলো আমাকে আলোচনা